হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এখন আপনার সামনে যে মেশিনটা দেখছেন সে মেশিনটা হচ্ছে আপনার ভ্যাকিউম সিলিং মেশিন, যেটা হচ্ছে আপনার প্যাকেট থেকে বাতাস বের করে ভ্যাকিউম সিলিং করবে। এই যে আমি পিছনে দুটো নজল দেখাচ্ছি, বাটি দেখাচ্ছি। এই যে মেশিনটা, এই মেশিনের মডেলটা হচ্ছে আপনার মাংস, মানে যে কোনো ফ্রোজেন জাতীয় জিনিস যদি আপনি ভ্যাকিউম করেন যেখানে পানি থাকে, পানিযুক্ত থাকে, এটা হচ্ছে পানি শোষণ করে নিয়ে নেয়। তো এই মেশিনটা আপনার ওই যে প্যাকেটের থেকে পানি শোষণ করে ওই কন্টেনারে জমা রাখবে। তো এই যে এখন একটা ভ্যাকিউম করতেছে, এই যে ভ্যাকিউম স্ট্যান্ডটা, এই যে স্টিলের একটা স্কেলের মতন দেখছেন, সেটার ভিতরে প্যাকেটটা যাবে, মানে সেটা প্যাকেটের ভিতরে থাকবে অ্যান্ড সেটাই হচ্ছে আপনার বাতাস শোষণ করে নেবে। তো এই যে এখন নিচ্ছে, টেনে টেনে দেখতে হবে যে বাতাস যাচ্ছে কি না, বাতাস যাচ্ছে কি না, এটা টেনে টেনে দেখতে হবে। এই যে এখনও বাতাস প্রপারলি যায়নি, আবার এটা খুলে দিচ্ছে। এটা হচ্ছে আমাদের মানে এটা তো কাঁচের জিনিস, যখন আপনি মাংস টাংস রাখবেন তখন দেখবেন আপনি আপনি এটা টেনে নিচ্ছে আর এক্সট্রা পানিও শোষণ করে নেবে। এই যে এখন যেমন টেনে শক্ত হয়ে যাবে।
कहाँ से लिए है?
এখানে যেভাবে দেখাচ্ছে সেভাবে আপনারা করবেন ভ্যাকিউম, যেভাবে টেনে টেনে ঘষে ঘষে বাতাস সব বের করে দিবেন।
এটা নিচ্ছি 5000 5500, 7000 নিচ্ছি 1500।
এটা कब लिए?
2019-এ সেপ্টেম্বরের 30 তারিখে।
लाभा।
তারপর হচ্ছে
এই আজকে 19, 20, 21, 22, 23,
আপনারা যখন দেখবেন যে এইভাবে পানি সব শোষণ করে নেওয়া হয়ে গেছে, তখন আপনারা দুই সাইড থেকে জাতা দিবেন, ধরে সামনের থেকে জাতা দিবেন।
25, 26, 7 বছর হয়ে গেছে। খালি দুইটা ব্যাটারি চেঞ্জ করছি, এটা দুইটা ব্যাটারি চেঞ্জ, আর এটা দুইবার টাচ ফাটছে, বাস এখনো চলতেছে, খুব ভালো সেট।
এটা হচ্ছে সিলিং মেথড। ওই স্কেলটা টেনে ভিতরে দিয়ে দিবেন আর সামনের দিকে জাতা দিয়ে রাখলে 2 থেকে 3 সেকেন্ড ধরবেন, বেশিক্ষণ না, ধরে ছেড়ে দিবেন।
এটি ওই যে ইন্ডিয়ান সেট লাভা বেরিয়েছিল না পয়লা পয়লা, তখনকার অরিজিনাল কোম্পানি, অরিজিনাল লাভা।
এই যে আপনার ভ্যাকিউম প্লাস সিলিং, এই মেশিনটি পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের ঠিকানা 1 নম্বর নাজিমউদ্দিন রোড, পুরাতন জেলখানা মেন গেটের বিপরীত পাশে, হাইফাসি ব্যাংকের নিচতলায়। Ceiling plus vacuum.
এটা ভিডিও।